প্রথম পর্যায়ে 28 তারিখ শুক্র মীন রাশিতে প্রবেশ করেছেন, তার মার্গী গতি চলতে থাকবে 2রা মার্চ পর্যন্ত। 2রা মার্চ বক্রী হবেন শুক্র। 2রা মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত শুক্রের বক্র অবস্থা চলবে। পুনরায় শুক্র 13ই এপ্রিল থেকে মার্গী গতিতে মেষের দিকে এগিয়ে যাবেন এবং 31শে মে শুক্র মেষে প্রবেশ করবেন মীন অতিক্রম করে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট, অতিরিক্ত অ্যাটাচমেন্ট, এটা বিপজ্জনক হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আপনি কিছুটা পরিস্থিতিগত জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তবে এটাও খেয়াল রাখতে হবে শুক্র রাহু দ্বিতীয় রয়েছে, অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে উল্টোপাল্টা লোকের সঙ্গে ঝগড়া অশান্তি করা যাবে না। এই অ্যাগ্রেসিভনেস নিজের ভেতরে রাখতে হবে, বাইরে বিহেভিয়ারাল চেঞ্জ যেন অ্যাগ্রেসিভ না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রচুর দিন পরিশ্রম করছিলেন, সাকসেস আসছিল না। এই সময় অর্থাৎ বৃহস্পতি শুক্র ক্ষেত্র বিনিময় করে রয়েছে, আপনার কাজ সফল হবে। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাইক চালানোর ক্ষেত্রে আমরা যেটা বলেছি, জোরে চালানো কিন্তু আপনাদের জন্য দণ্ডনীয় অপরাধ হতে পারে, তাই একদম হাই স্পিডে বাইক চালানো যাবে না এবং যতটা সম্ভব ম্যাক্সিমাম নিরাপত্তা বজায় রাখতে হবে। কতক্ষণ দেখালে স্যার? আত্মীয় পরিজন কুটুম্ব কুলের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ইনফেকশন বা এই ধরনের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। কোনো ব্যক্তির দ্বারা, কোনো মানুষের দ্বারা এই সময় ভীষণভাবে প্রভাবিত হতে পারেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু স্ট্রেট ডেভেলপমেন্ট এটা আমরা অবশ্যই দেখতে পাব। পুরনোকে ভুলে গিয়ে নতুন করে শুরু করার প্রয়োজনীয়তা মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রটি কিন্তু আপনার জন্য অনেক অনেক ভালো, অনেক অনেক শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার এবং মীন রাশির উপরে তার প্রভাব। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, সেই রাশিতেই অবস্থান করে রয়েছে রাহু এবং মিনের এই মুহূর্তে চলছে সাড়ে সাতি। ইতিমধ্যে মীন রাশির উপরে তার তৃতীয় পতি অষ্টম পতি শুক্র, তিনি তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন। সাধারণত শুক্র মীন রাশির জন্য যে বিরাট শুভ গ্রহ তা কিন্তু একেবারেই নয়, কিন্তু এই ক্ষেত্রে ঘটনাটা একটু আলাদা। এই ক্ষেত্রে কিন্তু শুক্রের সঙ্গে বৃহস্পতির একটি ক্ষেত্র বিনিময় হয়েছে এবং শুক্র ভীষণ রকম এনার্জাইজড একটা কন্ডিশনে রয়েছেন। শুক্রের সঙ্গে রাহুর কনজাংশন, রাহুর একত্র স্থিতি, এইটা কিন্তু শুক্রের এনার্জিকে একটু ডাইভার্ট করেছে, একটু অন্য পথে পরিচালিত করেছে।
তাই মীন রাশি বা লগ্নের মানুষ এই সময় বেশ কিছু সুপ্রভাব এবং কিছু কুপ্রভাব এটা অবশ্যই পাবেন। প্রথম পর্যায়ে 28 তারিখ শুক্র মীন রাশিতে প্রবেশ করেছেন, তার মার্গী গতি চলতে থাকবে 2রা মার্চ পর্যন্ত। 2রা মার্চ বক্রী হবেন শুক্র। 2রা মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত শুক্রের বক্র অবস্থা চলবে। পুনরায় শুক্র 13ই এপ্রিল থেকে মার্গী গতিতে মেষের দিকে এগিয়ে যাবেন এবং 31শে মে শুক্র মেষে প্রবেশ করবেন মীন অতিক্রম করে। এই সময় মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া যাবে। বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা, বড় বিপদ মানে বিরাট বিপদ থেকে মুক্তির সম্ভাবনা, সেটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে রয়েছে। অ্যাক্টিভিটি লেভেল ভীষণ বাড়বে, বেশ চঞ্চল হয়ে উঠবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। যারা বেশ অলস ছিলেন, যারা কোনোভাবেই বিছানা থেকে উঠতে নড়তে চাইছিলেন না, তারাও কিন্তু নতুনভাবে কাজকর্মের দিকে এগিয়ে যাবেন। নতুন করে শুরু করবার দিকে ঝাঁপিয়ে পড়বার একটা প্রচেষ্টা আমরা আবার তাদের ক্ষেত্রে দেখতে পাব। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে উন্নতি করার একটা পূর্ণ প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়বে মীন রাশি বা লগ্নের মানুষদের। ঋণ গ্রহণের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। নিজের ব্যবসা, নিজের জীবনধারা, নিজেদের গৃহ তাকে আরেকটু বড় করে তোলবার উদ্দেশ্যে ঋণ গ্রহণ করতেই পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। ইনফ্যাক্ট পেপারসের জন্য যাদের লোন আটকে যাচ্ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু ঋণ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নিতেই হবে মিনকে। খেয়াল রাখতে হবে এই সময় হাই স্পিডে বাইক চালানো অন্যায়, দণ্ডনীয় অপরাধ, বিপদের সম্ভাবনা রয়েছে, তাই নিয়ন্ত্রণে রাখতেই হবে আপনার স্পিড। আপনার স্পিড, হাইট এগুলিকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যাদের যে বিষয় নিয়ে কোনো রকম ফোবিয়া রয়েছে সেই বিষয়গুলিকে অ্যাভয়েড করে চলবার চেষ্টা অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষদেরকে করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের রয়েছে উচ্চবিদ্যার সম্ভাবনা। যারা একটু হায়ার স্টাডি লেভেলে রয়েছেন, যারা পিএইচডি করতে চাইছেন, যারা পোস্ট ডক করতে চাইছেন, যারা কোনো গবেষণাধর্মী কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। এই সময় মিনের কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে এবং জীবনে কিছু অন্যরকম ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কিছু হঠাৎ প্রাপ্তি, কিছু অদ্ভুত প্রাপ্তি, আনএক্সপেক্টেড গেইন, এটা কিন্তু মিনের ক্ষেত্রে এই সময় হওয়ার চেষ্টা রয়েছে। বহু মীন রাশি বা লগ্নের মানুষ এই সময় জ্যোতিষ শিখতে শুরু করবেন। জ্যোতিষের প্রতি তাদের আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং জ্যোতিষকে পরবর্তী একটা পেশা হিসেবে গ্রহণ করবার প্রচেষ্টা এটা তাদের মধ্যে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজেই জ্যোতিষকে অ্যাকসেপ্ট করতে চাইবেন এবং পারবেন। পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা প্রতিকূল হয়ে উঠতে পারে। মিনকে খেয়াল রাখতে হবে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে অতিরিক্ত অ্যাটাচমেন্ট, সেটা কিন্তু কিছুটা হলেও বিপজ্জনক হতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট, অতিরিক্ত অ্যাটাচমেন্ট, এটা বিপজ্জনক হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আপনি কিছুটা পরিস্থিতিগত জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মানসিক দিক থেকে কিছুটা অশান্তি বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট তো অবশ্যই রয়েছে। নিজের পারিপার্শ্বিক পরিস্থিতিকে আরেকটু বেটার করে নেওয়ার টেন্ডেন্সি, এটা মিনকে অবশ্যই গ্রহণ করতে হবে। লগ্নে শুক্রের অবস্থান, সঙ্গে রয়েছে রাহু। বাবার সঙ্গে সম্পর্ক একটু গন্ডগোল হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। এবং এই সময় খেয়াল রাখতে হবে মিনকে, কিছু অ্যাডিকশন, স্পেশালি সেটা ফাইন্যান্সিয়াল অ্যাডিকশন হতে পারে কিংবা অ্যালকোহলিক অ্যাডিকশন হতে পারে, সেটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। শুক্র রাহুযুক্ত হয়ে আপনার লগ্নে, এবং আপনার লগ্ন হচ্ছে জলতত্ত্বের রাশি। আরও একটি বিষয় মিনকে খেয়াল রাখতে হবে, সেটি হলো ব্ল্যাক ম্যাজিক, নজর লাগার সম্ভাবনা, এটা কিন্তু মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু চট করে কোনো রকম ভয় পেয়ে যাওয়া, কোনো রকম অদ্ভুত সমস্যার মধ্যে জড়িয়ে যাওয়া, কিছু আনএক্সপেক্টেড ডিস্টারবেন্সেস সেটা আপনার জীবনে আসা, তার একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। এর কারণে আপনার জীবন বেশ খানিকটা অস্থির হয়ে পড়তে পারে, নেগেটিভিটি বাড়তে পারে আপনার জীবনে। আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে। দেবগুরু বৃহস্পতির জন্য জপ করা যেতে পারে। মিনকে কিন্তু সব সময় এই ফেজে অত্যন্ত পজিটিভ ভাবনা চিন্তা করতে হবে। ঘটতেই পারে আপনার সঙ্গে কোনো একটা নেগেটিভ ইভেন্ট, কিন্তু সেটার পজিটিভিটি কতটা আছে, কিভাবে আবার নতুন করে শুরু করা যায়, সেই বিষয়গুলিকে নিয়ে আপনাকে ভাবতে হবে। অ্যাগ্রেসিভ হয়ে উঠতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে। তবে এটাও খেয়াল রাখতে হবে, শুক্র রাহু দ্বিতীয় রয়েছে, অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে উল্টোপাল্টা লোকের সঙ্গে ঝগড়া অশান্তি করা যাবে না। এই অ্যাগ্রেসিভনেস নিজের ভেতরে রাখতে হবে, বাইরে বিহেভিয়ারাল চেঞ্জ যেন অ্যাগ্রেসিভ না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পূর্ব ভাদ্রপদ। উচ্চশিক্ষায় সাফল্য, নতুন সম্পর্ক সৃষ্টির সম্ভাবনা। এই সম্পর্ক সৃষ্টি হতে পারে বেড়াতে গিয়ে, এই সম্পর্ক সৃষ্টি হতে পারে কোনো ইন্টারভিউ, কোনো অফিস, এরকম কোনো জায়গায়। একদম দুজন মানুষ যারা পরস্পরকে একদমই চেনেন না, তাদের মধ্যে সম্পর্ক সৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে। এবং বেড়াতে গিয়ে বা কোনো একটা জায়গায়, কোনো রেস্টুরেন্টে কোনোভাবে অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মান সম্মান যশ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সমাজে, সোসাইটিতে আপনার গ্রহণযোগ্যতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। পরিশ্রমে সাফল্য আসবে এবং পরিশ্রমের মধ্যে একটা দক্ষতার টাচ, এটা কিন্তু আমরা দেখতে পাবো। নিখুঁতভাবে কোনো কাজ করবার সম্ভাবনা এটা আমরা দেখতে পাবো এবং এটা কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে। প্রচুর দিন পরিশ্রম করছিলেন, সাকসেস আসছিল না, এই সময় অর্থাৎ বৃহস্পতি শুক্র ক্ষেত্র বিনিময় করে রয়েছে, আপনার কাজ সফল হবে। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে চলেছে এবং আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে আমরা বাড়তে দেখব।
কিছু নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে। তাদের মধ্যে পার্টনারশিপ সৃষ্টি হতে পারে, অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। মান সম্মান অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে কিছু আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাইক চালানোর ক্ষেত্রে আমরা যেটা বলেছি, জোরে চালানো কিন্তু আপনাদের জন্য দণ্ডনীয় অপরাধ হতে পারে, তাই একদম হাই স্পিডে বাইক চালানো যাবে না এবং যতটা সম্ভব ম্যাক্সিমাম নিরাপত্তা বজায় রাখতে হবে। আত্মীয় পরিজন কুটুম্ব কুলের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ইনফেকশন বা এই ধরনের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। এই সময় কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রেবতী। হাসি খুশি, মজা, আনন্দ, কিছু ক্রিয়েটিভিটি, কিছু বিনোদন জগতের সঙ্গে অ্যাটাচমেন্ট ইত্যাদির মাধ্যমে আপনার দিন কাটতে চলেছে। আত্মীয়দের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সুযোগ ঘটতে পারে। কোনো ব্যক্তির দ্বারা, কোনো মানুষের দ্বারা এই সময় ভীষণভাবে প্রভাবিত হতে পারেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। খুব কাছের কোনো মানুষ যাকে ভরসা করেছিলেন, অনেক অনেক ভরসা করেছিলেন এবং যার উপরে আপনি ভীষণ ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিলেন, সেই ধরনের কোনো মানুষের থেকে একটু ডিটাচড হওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে চাপ আসতে পারে। প্রেমিক প্রেমিকা এই সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। আবার নতুন প্রেম সেটাও কিন্তু আপনার জীবনে সৃষ্টি হতে পারে। নিজের ক্যারেক্টারিস্টিক্স, বিহেভিয়ার, তার মধ্যে একটা কনসিস্টেন্সি বজায় রাখার চেষ্টা সেটা অবশ্যই রাখা উচিত। নিজের মধ্যে চারিত্রিক দৃঢ়তা এটা অবশ্যই রেবতীকে মেনটেন করতে হবে। সেই ক্ষেত্রে রেবতীর কিন্তু জীবনে উন্নতি আসছেই, এ বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। উচ্চশিক্ষা, শিক্ষাসূত্রে বিদেশ যাত্রা, ঋণ প্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু স্ট্রেট ডেভেলপমেন্ট এটা আমরা অবশ্যই দেখতে পাব। পুরনোকে ভুলে গিয়ে নতুন করে শুরু করার প্রয়োজনীয়তা মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রটি কিন্তু আপনার জন্য অনেক অনেক ভালো, অনেক অনেক শুভ। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে অষ্টমপতি শুক্র লগ্নে অবস্থান করে রয়েছেন এবং বৃহস্পতির সঙ্গে তার ক্ষেত্র বিনিময় রয়েছে। অবশ্যই প্রতিদিন 28 বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র টানা কন্টিনিউ জপ করে যেতে হবে। ধারণ করবেন অবশ্যই পাঁচমুখের রুদ্রাক্ষ অথবা পাঁচমুখের রুদ্রাক্ষের মালা। তার সঙ্গে অবশ্যই মিনকে ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট। প্রত্যেকদিন সকালবেলা সম্ভব হলে একখণ্ড কাঁচা হলুদ খাওয়া যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, একটি ছোট্ট মানবিক আবেদন। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসি আমরা আবার মূল আলোচনা পর্যায়ে। প্রশ্ন করেছেন অভিজিৎ মাইতি, 11/8/1995, স্থান মেদিনীপুর, 12:55, বিয়ের যোগ কবে আসবে?
অভিজিৎবাবু, 2026 সালের ডিসেম্বরের পর থেকে বিয়ের কম্বিনেশন দেখতে পাওয়া যায়। তবে বিবাহিত জীবন যে খুব মধুর তা কিন্তু নয়। বিবাহের পূর্বে জটক বিচার করা উচিত। 2027 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস আপনি বিয়ের পরিকল্পনা পজিটিভলি করতে পারেন এবং এই সময় বিয়ে আপনার জন্য সঠিক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। আপনাদের প্রত্যেকের জীবন মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।